সবুজ ভাই রেডি হলে আবার কইেন। রেডি?
1, 2, 3, 4, 3, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে।
আমার নাম এস এম মহিউদ্দিন, আমি সিনিয়র সাবেক পিআইডি রিপোর্টার। আমি খুব কঠিন অসুস্থ, আমার 7 থেকে 8টা রোগ আমার। আমার দীর্ঘদিন 52 সালের আগে থেকে জমিদার চণ্ডীচরণ ঘোষের এই দেবহাটা থানা জগন্নাথ পারুলিয়া মৌজা খলিশাখালীর এই 1675 বিঘা জমি যখন বাংলাদেশ ভাগাভাগি হয়, তখন জমিদার প্রথা চলে যায়। যাওয়ার পর চণ্ডীচরণ ঘোষের অরিজিনাল মালিক, তার নামে এখনও রেকর্ড আছে, সার্চ দিলে পাওয়া যাবে। তাদের থেকে আমরা চেক মূলে রায় ডিক্রি এবং কবলা দলিল আমাদের আছে। কিন্তু আমরা এই সম্পত্তি যখন নেই, তখন নেওয়ার পরে এক ধরনের মালেক কাজীর একটা গ্রুপ আছে, আনসার হাজি, রেজাউল, গোলাম কাজী সহ আরও অনেকে এদের সেটা অসাধু কিছু কুচক্রী মহল জড়িত আছে। প্রথম হলো আজিজুল চেয়ারম্যান, এবং সে একজন কিলার বাহিনীর লিডার। সুন্দরবনতে তাকে সে বনদস্যু হইতে তার সে ট্যাক্স নেয়, সে তার বাহিনী আছে আলাদা এলাকায়, শহীদুল মোল্লা, আরিফ রিপন, সাইফুল, আকরম মকরম ডাকাত, বিভিন্ন লোক, অনেক নাম, এগুলো আমাদের ডকুমেন্টস আছে। আমাদের পাওয়ার ডিগ্রি রায়, এই খলিশাখালীর এই যে ডিগ্রি পাওয়ার রায়, এই কবলা দলিলও আছে এখানে, সমস্ত সব কিছু আছে এখানে। এই কবলা দলিল সব কিছু আমাদের এখানে আছে অনেকগুলো, মানে যাদের নামে আর কি, 30-40 জন আমরা মালিক। এই সম্পত্তি আমাদের যখন আমরা বাংলাদেশে মালেক কাজী বিনিময় করে আসে, আনরেজিস্ট্রি, কোনো রেজিস্ট্রি না। এখন ওনার যে ম্যানেজার থাকে আপনার রণজিৎ কুমার, এই রণজিৎ কুমার, সুরেন চৌধুরী, এরা এদের জমির কিচ্ছু না। উনি চলে যাওয়ার সময় বলে গেছে যে কিছু খাজনাপাতি তুলে আমাকে তোমরা দিও, কিন্তু এই মালেক কাজী এসে ওনাকে কন্ট্রোল করে। আমাদের রাতের বেলা আমার পূর্বে যখন মানুষের আমার বাবার বাবার যা ছিল পূর্বে মুরব্বীরা, তাদেরকে ভেড়িবাঁধ কেটে নদী পানি ঢুকিয়ে দিয়ে আমাদের সব ঘর বাড়ি ভাসিয়ে তছনছ করে দেয়। এবং এমনকি আমাদের কোলের বাচ্চা, শিশু 2 মাসের 3 মাসের বাচ্চা কোলেতে ছুরি ফেলে দেয়, আমরা যখন ওদের কথা না শুনি, সেই নদীতে ভেসে যায়, তাকে খুঁজে পাওয়া যায়নি ওই 52 সালে। এরপরে যখন ওই এলাকায় অনিল স্বর্ণকার নামে এক ভদ্রলোক ছিলেন, উনি খুব গরিবের বন্ধু, হিন্দু মানুষ, দেখতে খুব সুদর্শন চেহারা ছিলেন, খুব ভালো লোক। আমাদের বাচ্চার সাথে তাদের কান্নাকাটি দেখতে বা না পেরে উনি আর দায়িত্ব দেওয়া, উনি তখন যশোর খুলনা হাইকোর্ট ছিল ওই সময়, ওই হাইকোর্টের রায় আমাদের পক্ষে আসে এই জমির কাগজপত্র দেখে। উনি ওই খবরটা দেওয়ার পরে উনি যাবে কোর্টে, আমরা আনন্দে আমার বাপ চাচা দাদারা পূর্বে উল্লাসিত করে। তখন ওরা জানতে পেরে প্রকাশ্য দিবালোকে তাকে গুলি করে হত্যা করে এই মালেক কাজী সন্ত্রাসী বাহিনী দিয়ে। যাই হোক, আমরা আমাদের নামে তখন ওইসব সুবরি ব্ল্যাক হতো, ওই ব্ল্যাকটা করে ওদেরকে আমাদের লোকদের ফাঁসাই দিল। ওই আমরা থেকে আমাদের এলাকার সব আমাদের জমির মালিক সব ছত্রভঙ্গি বিভিন্ন এলাকায় পালাই, কিছু কিছু লোক ইন্ডিয়া বা বিভিন্ন জায়গায় যে তারা অস্বস্তি মারা, তারা ওয়ারিশগণ বেঁচে আছি আমরা, তার মধ্যে আমি একজন।
তো সে কারণে আমরা এই জমি তারপর থেকে আমরা 10 সালে যা মামলা করি, কাগজ চলমান আছে, কপি আছে। এরপরে আমরা কোনো বিচার নেবে প্রশাসন, এমনকি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের কাছে গেছি, ডক্টর রুহুল হকের কাছে গেছি। কৃষ্ণ, হিন্দুদের কৃষ্ণ চোখে দেখা যায় না, কিন্তু বাংলাদেশের এই কৃষ্ণ রূপ চেহারা দেখা যায় বহুরূপী। এই আপামর রুহুল হক নাম তো 10 জনের নামে একজনে বসে আছে, তার এমন ধরনের তার চরিত্র। যাই হোক, এগুলো বিগত আওয়ামী লীগ সরকারের আমাদের 15-16 বছর আমরা এই জন্য যেতে পারি না। এরপর আমি DC Humayun Kabir, Kazi Moniruzzaman, SP, circle SP এবং ওবায়দুল রশিদ সহ আরও এই সবাই নামে মামলা করছি। এই আজিজুল চেয়ারম্যান, সিরাজ চেয়ারম্যান, বাবু চেয়ারম্যান, এরা এছাড়া জড়িত, কিন্তু এদেরকে আমি ওই সময় করতে পারি নাই। অনেকগুলো লোক একসাথে আটকেলে আমাকে বলছি করলে আপনি টিকতে পারবেন না, আমার ওয়াইফকে যে মামলা করে। এবং ডিসির কাছে আমি সেনাবাহিনীতে যখন গন্ডগোল হয়, সেনাবাহিনীর কাছে গেলে বলে ভক্কর চক্কর এই কাগজ নিয়ে আমরা যান আপনি করবেন না। পরে যখন আমি লাইভ করি বা বিভিন্ন প্রোগ্রাম করি, বিভিন্ন জায়গায় ধরাধরি করতে লাগলাম নেতাদের কাছে, তারা সব আমাকে মিথ্যা আশ্বাস দেয় আর ওদের সাথে ম্যানেজ হয়ে যায় টাকা পয়সা। আমার কাছে কাগজপত্র নেই, নিয়ে ওদের বলে তোমাদের বিরুদ্ধে হয়ে যায়, তাদের সাথে বিক্রি হয়ে যায় টাকার বিনিময়ে। প্রশাসনের কাছে গেছি, প্রশাসন ওই কথাগুলোই বলে। তো যাই হোক, এখন প্রশাসনের কাছে আমি যেগুলো দাবি জানাইছি, সেনাবাহিনী বললো, ডিসিকে বললো আপনি ডেকে প্রকৃত মালিককে তাকে দেখান, কিন্তু উনি তো দেখেননি। এবং আমার ওয়াইফ মামলা করছে ডিসির কাছে, তার কপিও আমার কাছে আছে, আমার সব কিছু আমার কাছে আছে, আমার কাছে কাগজপত্র নাই এমন কিছু না। এখন এই আজ পর্যন্ত নোটিশ আসে নাই। আমি একদিন আমার ওয়াইফকে বললাম, তুমি যে জোর করে বলো যে আপনারা কি অফিস থেকে খেয়ে ফেলেছেন না ডিসি সাহেব খেয়েছেন, স্টাফরা খেয়েছে, এই ভিতরে সব কাগজ আমার কাছে, এই যে ডিসির কপি আমার কাছে, এটা এখানে আছে, তার রেকর্ড আমাদের 40 অরিজিনাল রেকর্ড, আমাকে রেকর্ড আছে সব কিছু কাগজপত্র। যার ফলে গোলাম কাজীরা যারা জমি অসহ্যদার এসে ভুয়া রেকর্ড জাল বিনিময় করেছে, তারা জজ কোর্টে, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে রিভিউ করে, রিভিউতে ওখানে লিখছে মালিকানা না থাকলে ডিসি খাসা নিবে, কিন্তু আমার তো মালিকানা আমার আছে, তার সে হাইকোর্টে রায় শেষ করবেই এবং তার বাংলায় সব কিছু করা আমার কাছে কাগজপত্র আছে। আমি দাঁড়া দাঁড়িয়ে ঘুরেছি সবার কাছে, আমি সবার কাছে ঘুরেছি, কিন্তু কেউ আমাকে আজ পর্যন্ত ন্যায় বিচার আসলে তো আশা করি না, কারণ এই দেশের সরকার কখন কি হয় তা তো কেউ বলতে পারে, সকালে না বিকালে কেউ তো স্থির করে বলতে পারে না। তা আমি কার কাছে যাব? আমি অনেক লোকের কাছে গেছি আওয়ামী লীগের সময়, বিএনপির সময়, 2005 সালে আমি অপহরণ হই। এই কথাগুলো বলবো কে? তার ডকুমেন্টস, ছবি, মামলার জিডি কপি সব আমার কাছে আছে। এই গোলাম কাজীরা, এই ইকবাল মাসুদ নামে এক বদমাইশ আছে, এই বদলে আসনে মিশনে এই এমনি সেজি পায়, কিন্তু এই যে কত দুর্নীতিবাজ, এরা কবরের চিন্তা করে না, অট্টালিকা টাকার ভাবনা ভাবে, গরিব অসহায় মানুষ, আমরা ডিএসএর মালিক। এই বিভিন্ন ধরনের, আমি মামলা করার পরে চেয়ারম্যানের গ্রুপ এই জমি এসে যারা খাইতে জোর করে আমার রাতের বেলা 9টার সময় বাঁচিয়ে দিয়ে যায়, ওই সময় তারিখ তারিখ সবাই আছে, এখন আমি মনে করে বলতে পারতেছি না, আমার কাছে লেখাযোগ আছে কবে আসছিল মামলা করার পরে। বলছে কেস তুলি না, আপনার জমি দিয়ে গেলাম। দেওয়ার পরে 1 ঘন্টা পরে সন্ত্রাসী তুলে দেয় এখানে অস্ত্র নিয়ে।
গত 4 দিন আগেও আমি তো লোক পাঠাইছি, আমাদের ঘেরের বাসায় 4 বালতি বোম এবং অস্ত্র দেখিয়ে আসছে, তারপর আমাকে ফোন করছে। কিন্তু আমি কারোর কাছে ঢাকায় এসে কোনো জায়গায় কোনো নিরাপত্তা না পেয়ে আমি এখন এখানে আপাতত এখানে কোনো বেড়াচ্ছি। আমার ফ্যামিলি যারা আছে সব নিরাপত্তা। আমি যে মামলা করেছি, আমাকে হত্যা করতে গেছিল, তার প্রমাণ জিডির কপি আমার কাছে আছে, এবং 2022 সালে আমাকে অপহরণ করেছিল, তারও ডকুমেন্টস আছে। আমি সমস্ত জায়গায় এমন কোনো লোক নেই প্রভাবশালী লোক তাদের কাছে আমি যাইনি এই বিষয়টা নিয়ে। বাংলাদেশে মনে হয় 2-1 হাজার জায়গায় আমার এই কাগজপত্র আছে। আমরা মামলা করার পরে চলমান অবস্থায় তখন নায়েবের কাছে প্রতিবেদন চাই, নায়েব এখানে লিখে দিয়েছে অবৈধ জমির মালিকানা তালিকায় দেখেন এখানে তাদের নামও আছে আমার কাছে, কোনটা নেই। এবারে আমি চাইছি ডিসি আমাদেরকে ডাকুক, ডিসি মাথা ডেকে আমাদেরকে এই করবো। বিগত দিন হুমায়ুন কবির নামে মামলা করছি, এসপি কাজী মনির মামলা করছি আমি আমার ওয়াইফকে দিয়ে। কারণ এরা আমার ধৈর্যের বাইরে, আমি অসুস্থ, আমি এখন মরে গেলে আমার কোনো আপত্তি নেই, আমি বোনাস আল্লাহ আমার বাঁচিয়ে রাখছে। কারণ এই যে এসে বিচার তো পাবো না। আমি পুলিশ ট্রেনিং সেন্টার এসপি ব্ল্যাক সাহেব ছিল, তার কাছেও গেছিলাম, উনি বলছে আমি আইনি আশ্রয় নেন। আমি তারপর আস্তে আস্তে আইনের আশ্রয় আগাতে শুরু করছি। সাতক্ষীরা জেলায় কিছু বিএনপির অসাধু লোক আছে, তার মধ্যে আজিজ চেয়ারম্যান, এবং সে বলে আমার হাত লম্বা, জাতিসংঘ পর্যন্ত আমার হাত লম্বা, প্রধানমন্ত্রী তো দূরের কথা। ওইভাবে অসাধু উপায় কামাই করে এবং বর্তমান যে এমপি নির্বাচন করবে তারা তাদের টাকায় চলে, এরা মোস্ট ক্রিমিনাল, তার উপর মনে আমার কাছে এরা মুকুটধারী। বর্তমান যারা কিছু কিছু লোক আছে রাজনীতি করে, তারা শুধু পেট নীতি করে, পিঠ নীতি করে আর বস্তা বা ছালা নীতি করে। এগুলো বলার তো জায়গা কোনো সুযোগ পাইনি কোনোদিন, কারণ যার কাছে যায় টাকা আর টাকা এইগুলো করে। এখন আমি হয়তো বা এখন ন্যায় নীতিবান কোনো সোশ্যাল মিডিয়া বা কিছু সৎ লোকের দেখা দর্শন পেয়েছি, আমি তাদেরকে এগুলো জানিয়েছি।
হ্যাঁ, কাকু, তোমার আম্মু তো পাইতেছি না, তুমি তো খাতা নাই তোমার।
সেজন্য আমি লাইভে এসে বলার জন্য বা মিডিয়ার সামনে বলতে আমি খুব কৃতজ্ঞতা জানাচ্ছি।
তোমার আম্মু তো পাইতেছি না, আমি ফোনে পাইতেছি না, ফোন ধরে না।
আমি আনন্দ পাচ্ছি যে আমি কিছু না পেলে ন্যায় বিচার জন্য পাই বা পাবো আশা করে আমি সামনে এসেছি।
কেমনে করবো? তুমি এই যে একটা রিক্সা নাও, রিক্সা নিয়ে যাও।
এরপরে মনে করেন গত আজকে সকালে আমার ডিএসএ মালিকদের একজন তার ওয়াইফকে, আমার সম্পর্কে আমার ভাদের বউ হয়, আমার চাষিকে, তার শাহজাহান, তার ওয়াইফ এবং তাকে বেদম মার মারছে কালু ডাকাত, সাইফুল বা বিভিন্ন আরও লোক, ইসমাইল, গফুর, খালেক, আকরাম ডাকাত, 19টা আসামি মামলা তার নামে, শত মার্ডার মামলা, শহীদুল মোল্লা, তারপরে আনারুল, এরা সব আসামি, এদের নামে মার্ডার মামলা, চাঁদাবাজি, অস্ত্র মামলা আছে।
এটাই আমি পাইতেছি না তো আমি তোমার আম্মুকে। তুমি এত
প্রশাসন তো বর্তমানে এখন ইত্তেকাব আছে বলে মনে হয় আমার ধারণা, রোজার পরের দিন হয়তো তারা বেরোবে পরিস্থিতি থেকে, আমার যতটুকু ধারণা। আমরা প্রশাসনিক বর্তমান পিবিআই কেস করছি, পিবিআই তদন্ত গেছে, আমার ওয়াইফের কাছে টাকা চাইছে, আমার বাসায় গেছে পিবিআই। এটা এত অভিনেতা, এদেরকে বলছি আপনারা কবরের চিন্তা করে আপনারা ভালোভাবে আমাদের সাথে থাকেন, আমরা ঘিরে যেতে পারলেই আপনাদের সবাইকে খুশি করবো। আমরা মনে করবো জাকাত দিচ্ছি, এইটা করবো। তারপরও শুনি আমাকে ওয়াইফের কাছে টাকা চাইছে, ওই ঘেরের সরজমিন তদন্ত চাওয়া হয়েছে, আমার ওয়াইফ গেছে, গেলে আমার জমির মালিকদেরকে সাক্ষীদেরকে পিটিয়েছে, বাড়িতে জোরকে তুলে নিয়ে গেছে। তুলে নেওয়ার পরে তাকে হুমকি দেওয়া গেছে, বাড়ি দিয়েছিল, বাড়ি যে আজকে তাই শুরু করছে, আজকে বর্তমান আজকে তারিখ মানে 20 তারিখ 20 তারিখ আজকে, আজকে তার বাড়ি আমরা এখন হসপিটালে ভর্তি আছে বর্তমানে এখন।
কইতেছি কই তুমি?
যাই হোক, এখন আমাদের যত লোক আছে আমরা সব পলাতক এখন।
তুমি কি গেলিতে আছো না বাসায় না কোথায়?